আমাদের এই চামড়াকে শরীরের বর্ম বলা হয় কেন? তাহলে প্রথমেই বুঝে নিতে হবে বর্মটা কি জিনিস। বর্ম হলো এমন এক ধরনের পোশাক যা বাইরের আঘাত থেকে দেহকে রক্ষা করে। আমাদের শরীরের যে চামড়া আছে, সেই চামড়ার নিচে আছে শিরা, ধমনী। ওই যে রক্ত চলাচল করে যে নালীগুলো, সেই নালীগুলোকে বলে শিরা ধমনী। সেই শিরা ধমনী, তারপরে আছে পেশি, মানে যেগুলোকে আমরা চলতি ভাষায় বলি মাংস, অস্থি, হাড়, নার্ভ, এই সমস্ত জিনিসগুলোকে রক্ষা করা হলো চামড়ার কাজ। এছাড়াও সূর্য থেকে আসা যে ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি, মানে সূর্যের একটা বিশেষ আলো, সেই আলোটার প্রভাব থেকে দেহকে রক্ষা করে। এবং চামড়া আর কি করে? রোগ জীবাণুর হাত থেকে, মানে বাইরে থেকে অনেক রোগ জীবাণু ঘুরে বেড়ায়, আমাদের অসুখ বিসুখ হয় যে জীবাণুগুলোর দ্বারা, ভাইরাসের দ্বারা, সেগুলোর প্রভাব থেকে দেহকে রক্ষা করে এই চামড়া। তাই চামড়াকে বলা হয় শরীরের বর্ম। বোঝা গেল?